খেলা হবে আজকে ছাগলের সাথে। অবশ্যই দেখতে পাচ্ছেন ছাগলগুলো, অবশ্যই দেখেন ছাগলগুলোর সাথে আজকে কি খেলা হবে। অবশ্যই দেখতে পাচ্ছেন আমরা ছাগলগুলোকে অটোমেটিক বুঝতে পেরেছে, আমরা ছাগলগুলোকে বাসায় নিয়ে যাচ্ছি। অবশ্যই জানি না আপনারা কিভাবে বুঝবেন আমরা মানুষে খেদাচ্ছে না আমরা কিভাবে এগুলো মানে বাসায় নিয়ে যাব। অবশ্যই সে অপেক্ষায় আপনারা থাকবেন। অবশ্যই যারা বুঝতে পারছেন তারা তো বুঝতে পারছেন আমরা ড্রোন ক্যামেরার মাধ্যমে এদের বাসায় নিয়ে যাব, ঠিক আছে। অবশ্যই আপনারা পাশে থাকুন, দেখুন আমরা কিভাবে ছাগলগুলোকে বাসায় নিয়ে যাই। অবশ্যই খেলা হবে আজকে ছাগলের সাথে, দেখা যাক ছাগল কথা শোনে কি না শোনে। অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন, সঙ্গে থাকুন আমরা ছাগলগুলোকে কিভাবে বাসায় নিয়ে যাই। অবশ্যই অটোমেটিক এরা সিরিয়াল ধরছে, সিরিয়াল যাচ্ছে, এ যাচ্ছে, সমস্যা নেই, এভাবে নিয়ে যাচ্ছে আমরা এখন বাসায়। দেখা যাক তারপর কোথায় যায়। অবশ্যই ও my goodness, ও ছাগল, ছাগল দৌড়, কষা দৌড় যাক বলে। আমরা আরও স্পিড বাড়িয়ে দিচ্ছি ড্রোনের, এবার ছাগলের আরও স্পিড বাড়তাছে। অবশ্যই ও ও সব ছাগলে দৌড়াচ্ছে। অবশ্যই দেখুন হয়তো কতটা ভয় পাইছে ছাগলে আজকে, হয়তো বুঝতে পারতেছেন আপনারা, যার ফলে ছাগলগুলো এলোপাতাড়ি দৌড় দৌড়াচ্ছে। আবারও জামায়াত করলো ছাগল। অবশ্যই এই এই আবার দৌড়, আবার দৌড়, মানে ওদের আমরা দৌড়াচ্ছি, দৌড়ার মধ্যে রাখতেছি। অবশ্যই ভিডিওটা কেমন হয়েছে, এরকম ভিডিও চাইলে অবশ্যই পাশে থাকবে।